হ্যালো, আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বন্ধুরা, আপনারা সবাই জানেন যে পিক্সেল ল্যাব নামে একটা অ্যাপস আছে। এই অ্যাপসের কাজ কি? এই অ্যাপটি আপনারা লাইকি একটা ফ্রেম বানাতে পারবেন এবং মেসেঞ্জার গ্রুপের ফ্রেম বানাতে পারবেন। এজন্য আপনাদের ছোট্ট একটা অ্যাপস লাগবে। জাস্ট এখানে সার্চ দেবেন পি I x, দিলেই যেখানে শো করবে পিক্সেল ল্যাব নামে একটা অ্যাপস। তো সর্বপ্রথম এটাকে আপনাকে ইনস্টল করতে হবে। যেহেতু আমার আগে থেকে ইনস্টল ছিল তাই আমি এখানে ওপেন করব। এখানে ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনাদের ফ্রেমটা বানানোর জন্য একটা ছোট্ট একটা কাজ করতে হবে, দেখে দিতেছি। এই যে এখানে এই চিহ্নটাতে একটা টাচ করলে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে আপনার চার নাম্বারেরই ফোর ইয়ে আছে, ওটাতে টাচ করবেন, এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপরে এই যে টিক চিহ্ন দেখে দিতেছি, এখানে একটা ক্লিক করলেই মনে করেন যে আপনার এখানে যেরকম একটা আকৃতি নিতে পারবেন, মেসেজের গোলটো। যেহেতু আমরা ফ্রেম বানাবো তাই আমরা এই গোল চিহ্নটা নেব। আর নিচে স্ক্রল করলেই এখানে দেখাচ্ছে পাচ্ছেন একশো পার্সেন্ট দিয়ে আছে, আপনারা এটা জিরো করে দেবেন। আর একটু নিচে স্ক্রল করলেই দেখবেন এখানে জিরো লেখা আছে, আপনারা এটা হালকা করে দেবেন, যেহেতু এটা সাইড ফ্রেম। আমি ওকে করে দিলাম। এখন এটা মিডিল মানে মিডিলে বসাবো। এই তো আমার বসানো হয়ে গেছে। এখন আমি একটু একটু বড় হয়ে গেছে তো একটু ছোট করবো এই জিনিসটা, আট করে দিলাম। দিয়ে আমি এখানে লক করে দিলাম। লক করে করার জন্য হলো যেন এই ফোল্ডারটা নড়ানড়ি না করে এই জিনিসটা, এই জন্য। তারপর আপনার কাজ হচ্ছে কি, মানে এটা কালো কালার আছে, আপনারা ইচ্ছা করলে আনোয়ার একটু রং দিতে পারেন। আপনারা এটা যদি ইচ্ছে করেন আনোয়ার রং দিতে পারবেন। আনলক করে দিলাম। এটা টাচ করার পরে এরকম ইন্টারফেস আসবে। এটা ইচ্ছে মতন লাল বা নীল, অনেক কালার আছে, আপনারা যে কোনো একটা কালার দিতে পারেন। আমি লালটাই দিলাম, দিয়ে আবার এটা স্ক্রল করলাম, আবার এটা লক করে দিলাম যেন নড়ানড়ি না করে, এবং এটা সাইডে দিলাম। এখন মাঝখানে আরেকটা দেবো, আবার ওই সেমভাবে দিলাম, এখানে দিলাম, এটা জিরো করে দিলাম, আর এটা এখন একশো করে দেবো, তখন জিনিসটা বড় শো করবে। এখন আমার কাজ হচ্ছে এটা মিডিল পয়েন্টে নিতে।
আমি এটা মিডিল পয়েন্টে বসালাম, মিডিল পয়েন্টে বসা ওকে। এইদিকে স্ক্রল করলে এই পাবেন, এই যে মিডিল পয়েন্ট ওকে। তারপর আপনারা কী করবেন, আবার এটাকে লক করে দেবেন। লক করে দিলেই মনে করো যে এটা কাজ ওকে। এখন হালকা করে আরেকটা নিতে পারেন সাইডের ব্যাকগ্রাউন্ডের জন্য। স্ক্রল করলে এখানে পাবেন, আবার এটা জিরো করে দিয়ে আবার নিচে স্ক্রল করলেই পাবেন। আট করে দেবেন, পাঁচ করে দেবেন, আপনার ইচ্ছা, মানে যেটুকু তো আপনার প্রয়োজন পড়ে। স্ক্রল করলেই আবার রং পাবেন। আবার আমি লালটাই দিলাম, কারণ লাল কালারটা একটু ফোটে। আবার এদিকে বসাই দিলাম। আমার এখানে কাজ ওকে। এখন আমার কাজ হচ্ছে কি, এইদিকে আমি লেখা বসাবো। তাই আমি এই যে এ নামে অপশনটা আছে এখানে গেলাম, এখানে হচ্ছে টাইপ, এখানে আমি এডিট নামে অপশনে গেলাম, এখানে আমি এখানে লেখা বসাবো। আমি দিতেছি আর আমার নামটা দিলাম। এখানে মাঝখানে আনার পর এখন আমি লেখাটা একটু বড় করব, এই যে এখানে বড় করব। বড় করার পর এখানে এ বি নামে অপশনটা আছে, এখানে একটা ক্লিক করব। এখানে আমরা মানে লেখাটা একটু মোটা করবো, এরকম একটা অপশন আছে, আপনার ইচ্ছে মতন। আমি এইটাই সিলেক্ট করলাম। এখন সেম লেখাটা এরকম হইলো। এখন আমি এখানে কি করব, এই যে এখানে গেলে লেখাটা একটু বাঁকা করা যাবে, একটু বাঁকা করে বসে নিলাম। তো এরকম করে আপনি বসাতে পারবেন। আমি দিলাম রাশেদ ফ্যামিলি গ্রুপ, ফ্যামিলি গ্রুপ দিলাম। আমি এটা লক করে দিই, আমাদের কোনো কোনো ইয়ে আছে না, এই জন্য। আবার সেমভাবে এই অপশনে যাবো, এখানে গিয়ে এখানে গিয়ে সিলেক্ট করে দেবো আমার ওই ইয়াটা। তারপর হয়ে গেল। তারপর আবার আমি এখানে যাব, এই অপশনটাতে যাবো, আবার বাঁকা করবো, ওকে দেবো।
এটা হয়ে গেল। এখন আমি এদিকে গ্রুপ দেবো, আপনাদের দেখাচ্ছি, বড় হাতে করে দেবো। আবার আমি সেমভাবে নিব। এখন আমি এটা এই দিক দেবো। আবার সেমভাবে আপনি এই অপশনে যাবেন, গিয়ে আবার এটা সিলেক্ট করে নেবেন। আবার আপনি সেমভাবেই, একটু লেখাটা বড় হয়ে গেছে, আমি একটু ছোটো করে নেব। আমার এটা এখন বসানো হয়ে গেছে। আমরা সেমভাবে আমরা ঠিক সেমভাবে এইরকম করে সবটি বানাই নেব। তখন ব্যাকগ্রাউন্ড হয়ে গেল, সেমভাবে এই সবটি বানাই নেব আমরা। এখন দেখেন আমার কিন্তু পুরো ফ্রেমটা বানা শেষ। এখন কাজ হলো কি, আপনারা কিন্তু ছবি মানে ইয়ে করতে পারেন, মানে বসাইতে পারেন মাঝখানে। যেমন দেখেন একদম উপরের এক কোণে দেখেন প্লাস চিহ্ন আছে, আপনার এই প্লাস চিহ্ন একটা ট্যাপ করলেই এখানে আসবে ফ্রম গ্যালারি। একদম নিচে দুই নম্বর অপশানটা, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার গ্যালারির সকল ছবি এখানে শো করবে। আপনি এখান থেকে একটা ছবি জাস্ট নেবেন, নিয়ে পর এখানে বসাই দিবেন। তাহলে মনে করেন যে কাজ ওকে, বসাই দিলাম, কাজ ওকে। এখন এটা আমি সেভ করব। উপরে এই যে উপরে একটা একটা মেমোরি মানে ফুল নামে একটা অপশন আছে, এখানে টিপ দিলেই নিচে আসবে। নিচে দুই নম্বর অপশনটা টিপ দিলেই মনে করেন যে আপনার এটা ডাইরেক্ট আপনার গ্যালারিতে চলে গেছে। এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে, ওইটা কিন্তু ঠিক আমার গ্যালারিতে চলে আসছে। এই যে দেখেন, এই যেটা গ্যালারিতে আমি এরকম করে অনেক কিছু বানাইছি। এই যে দেখেন এগুলো আমি বানাইছি, এই যে এগুলো সেমভাবে অনেক সুন্দরভাবে বানাইতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, আবারও কোনো নেক্সট ভিডিওতে দেখা হবে। এ পর্যন্ত আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলটি ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।